আপনারা এমন করতেছেন কেন?
ব্যবসা তাড়াইতেছি তোর বাসে, তুই চিনস না?
দেখেন মামা, আপনারা কিন্তু না বুঝে অনেক বড় ভুল করতেছেন।
এক আমরা ভুল করতেছি।
এই, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না? বারবার বলতেছি ভালো লাগে না কথা। হ্যাঁ, একদম খারাপ আছে কোন
তোর সাহস কম তুই আমার। এই নে।
প্রিন্সিপাল দেখেনি তোর?
আর বেটা প্রিন্সিপালের বাপের ক্ষমতা আছে, আমরা দেখবো।
চল চল চল, দেখার আগে চল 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 চল। কি রে মামা, কেমন ইম্পর্টেন্ট কাজ যে আজকে ক্লাস ফাঁকি দিতে হলো? কিছু তো বলি না।
আজকে তো একজনের খাইয়া দিব।
কি কস? কারে?
আমাদের স্কুলে গেটের সামনে একজন হকার আছে না, ওই যে হাওয়া মিঠাই বিক্রি করে, মনে আজকে খাইয়া দিব।
হ্যাঁ। কেন মামা?
আরে আমাদের ক্লাসে সুমির লোকে প্রেম করে, আর তুই জানাস তো আমি পছন্দ করি।
কি কস মামা, একজন হকারে আমার ক্লাসের মেয়েগুলোকে প্রেম করে? ওর এত বড় কলিজা। চল আজকে ওরে খাইয়া দিমু।
কত করে বিক্রি করো? হ্যাঁ
বাবা, এটা কি করতেছেন মামা আপনারা?
এই তুই যাবি বাবা।
আপনারা এমন করতেছেন কেন? এটা তো আমার ব্যবসা, আমি তো এটা বিক্রি করে খাই নাকি মামা?
ও আচ্ছা ভালো, তো বিক্রি করস নাকি অন্য কোনো ধান্দা আছে তোর?
এটা আপনি কি বললেন মামা, ধান্দা মানে? আমার আবার ধান্দা থাকবো কিসের?
ওই তোর সুমির লগে কি সম্পর্ক রে? তুই প্রতিদিন ব্যবসার বান ধরে স্কুলের সামনে এক কথা কস, কি মনে করছ আমরা কিছু বুঝি না? তোর ব্যবসা তাড়াইতেছি তোর বাসে, তুই চিনস না? তাই ক, তোর সুমির লগে কি সম্পর্ক?
ওই বেটা, তুই জানোস না সুমি আমার বন্ধুর কলিজা, আর তুই আমার বন্ধুর কলিজায় হাত দিলি।
দেখেন মামা, আপনারা কিন্তু না বুঝে অনেক বড় ভুল করতেছেন।
কি কইতাছস? আমরা ভুল করতাছি? হ্যাঁ ওই আমরা ভুল করতাছি।
এই, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না? বারবার বলতেছি ভালো লাগে না কথা। হ্যাঁ, একদম খারাপ আছে কোন
তোর সাহস কম তুই আমার গায়ে তো।
কি করতেছেন ওটা?
ওটা কেন মারতেছো ওকে? কি করছো?
স্যার এই হকারের বাচ্চা আমাকে স্কুলের মায়ের লোকে প্রেম করে, ওরা কইতে গেছি তাই আমার কথা নাই ধরছে। এই ধর।
এখানে আমি দাঁড়িয়ে আছি, বিষয়টা কি আমি দেখবো। এদিকে কি হয়েছে?
স্যার আমি কি জানি, ওনারা এসে বলতেছে আমি নাকি গিয়ে প্রেম করি, আমার মারতে শুরু করছে।
স্যার ও কি মনে করছে আমরা কিছু বুঝি না? প্রত্যেক দিন আমাকে স্কুলের সামনে আসবে লোকে কথা কয়, আর টিফিন টাইমে টাকা দেয়, এটা দেয়, খাওয়ান দেয়, ওইটা দেয়। আর এটা আমাদের কি হচ্ছে? স্কুলের বদনাম হচ্ছে। দোষ করবো ওরা আর বদনাম হবে আমাদের।
তাহলে তোমাদের মাথায় এগুলি কোরপা খাচ্ছে? হ্যাঁ, এগুলি কোরপা খাচ্ছে তোমাদের মাথায়? তাহলে দূর থেকে দেখে তোমাদের এটাই সন্দেহ হয়েছে? হ্যাঁ, ও সুমির সাথে প্রেম করছে। শোনো, আমরা দূর থেকে যেটা দেখি আসলে সেটা সবসময় সত্য হয় না। কথা বুঝতে পারছো?
তাহলে শোনো, এদিকে এ কে জানো? হ্যাঁ, এ হচ্ছে সুমির সেই ভাই যে নিজের জীবনকে অন্ধকারে ঠেলে দিয়ে নিজের বোনকে আলোর পথ দেখাচ্ছে। ওকে এখানে দাঁড়াতে আমি বলেছি, কথা বুঝতে পারছো? আর তোমরা কোনো কিছু না জেনে, কোনো কিছু না বুঝে তোমরা ওকে বিনা কারণে মারছো। হ্যাঁ, একটা ভাইয়ের মর্ম বুঝো, বুঝো একটা ভাইয়ের মর্ম। আর এই শিক্ষা দিচ্ছি তোমাদেরকে আমি, এই শিক্ষা পাচ্ছ তোমরা? যাও এখান থেকে।
স্যার, স্যার আমি একটা ছোট্ট কথা বলতে চাচ্ছিলাম স্যার।
বলো।
শোনো ভাই, সুমি যেমন আমার বোন, তেমনি তুমি আমার একজন ভাই। দেখো আমার বোন সুমির অলরেডি বিয়ে ঠিক হয়ে গেছে। ছেলে কি করে জানো? ছেলে একজন ডক্টর। দেখো শুধু আমার বোনের কথা বলবো না, আজকালকার যে কোনো মেয়ের দিকে তাকাও, প্রেম করবে তোমার সাথে, আমার সাথে, আর দিন শেষে চলে যাবে একজন এস্টাবলিশ ছেলের সাথে। তাই শোনো, একটা ছোট্ট কথা বলছি, নিজেকে এমন ভাবে তৈরি করো যেন তোমার সফলতা দেখে পুরো পৃথিবী তোমার পিছনে ছুটে, তুমি কারো দিকে না।
শুনেছ কথাগুলো? হ্যাঁ শুনেছ? ওকে হকার বলে তোমরা ছোট করছো। হ্যাঁ বুঝতে পারছো ওর এক একটা কথার কত মূল্য? হ্যাঁ, একটা কথা মনে রাখবা, কোনো মানুষকে কখনো ছোট করে দেখবে না, ঠিক আছে? সরি বলো ওকে।